করা শিয়া থেকে শিয়াত, শিয়া শব্দটা এসেছে, কিন্তু শিয়া একটা কেড়ে নিয়ে গেছে এক শ্রেণীর লোক, যারা হচ্ছে নিজেদেরকে শিয়া বলে দাবি করে, তারা হচ্ছে ইরানের শিয়া। এই শিয়াদের মধ্যে 12টা গ্রুপ আছে, ইসনা আশারিয়া। কয়টা গ্রুপ? 12টা গ্রুপ আছে। সবচাইতে ভালো যে গ্রুপ, সবচাইতে ভালো যে আকিদার গ্রুপ, সেই আকিদার গ্রুপ হচ্ছে কেউ যদি কারো নাম রাখে উমর, কারো নাম রাখে হচ্ছে আবু বাকার, তাহলে এদেরকে সেই সমাজে বসবাস করতে দেয় না। এরা হচ্ছে সবচেয়ে ভালো শিয়া। আর জঘন্যতম শিয়া হচ্ছে যারা বলে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার লাশটাকে তুলে সর্বসমক্ষে 100টা দুর্রা মারতে হবে, কারণ তিনি জেনার অপরাধ করেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচার করেন নাই, নাউজুবিল্লাহ। সুতরাং আমাদের 12তম ইমাম উনি যখন আসবেন তখন মক্কা আক্রমণ করবে, মদিনা আক্রমণ করবে। সর্বপ্রথম তিনি যে কাজ করবেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরটাকে উঠাবেন, কবর থেকে উঠিয়ে তাকে 100 ঘা বেত্রাঘাত করে আবার তাকে দাফন করবেন। এরপর উমরের লাশ তুলবেন, এরপর আবু বকরের লাশ তুলে আগুন দিয়ে জ্বালিয়ে দিবেন, নাউজুবিল্লাহি মিন জালিক। এই হচ্ছে শিয়াদের আকীদা। অথচ আমাদের দেশের এক শ্রেণীর দিন কায়েমের অগ্রণী ভূমিকা পালন করছে, তারা বলছে যে আমরা দিন কায়েম করতে চাই। দিন কায়েম মানে হচ্ছে তাওহীদ কায়েম। তাওহীদ কায়েম না করে তারা রাষ্ট্র কায়েম করতে চায়। সেই লোকগুলা যারা ইসলামী দল বলে নিজেদেরকে পরিচয় দেয়, সেই লোকগুলা আজকে ইরানের সেই আপনার কি বলে ইরানের কি দূতাবাস, বাংলাদেশের দূতাবাসে গিয়ে শোক, ওই যে মারা গেছে কি রাইসি, রাইসি মারা গিয়েছেন, এই জন্য শোকপত্রে উনি যাই সিগনেচার করলেন যে তোমাদের শোকের সাথে আমরাও শোকাবহ। আমি এখানে বেশি কিছু বলতে চাই না। একটা ইহুদির লাশ যাচ্ছিল, আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন। সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহর নবী ইহুদির লাশ যাচ্ছে, আপনি দাঁড়িয়ে গেলেন মানে? তখন বললেন যে মৃত্যু একটা ভয়ানক জিনিস। ও ইহুদির লাশ হোক, হিন্দুর লাশ হোক আর খ্রিস্টানের লাশ হোক, লাশ একটা ভয়ঙ্কর জিনিস, মৃত্যু একটা ভয়ঙ্কর জিনিস। অতএব কেউ মারা গেলে নিজেদের ভিতর সেই মৃত্যুর আকাঙ্ক্ষাটা জাগাতে হবে। এই জন্য আমি দাঁড়িয়ে গেলাম, যেটা একটা ভয়ঙ্কর জিনিস। কিন্তু আমাদের কিছু দিনী ভাইরা দেখা যাচ্ছে যে কেউ বলতেছে তাকে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করুন, অথবা তাকে জাতি বেঁচে গেল অমুক তমুক। ভাই, যে মারা গিয়েছে তাকে গালি দেওয়া নিষেধ, সে যে ধর্মেরই হোক। শিয়ারা অনেক অত্যাচার করেছে আমাদের প্রতি। এখনও যদি আপনি ইরানে যান, একটা সুন্নি মুসলমান দেখতে পাবেন না।
যতগুলা সুন্নি মুসলমান ছিল মেরে শেষ করে দিয়েছে। সুন্নি মুসলমানদের কোনো মসজিদ খুঁজে পাবেন না, সেখানে সব শিয়া মসজিদ। তবে যেখানে পাবেন ইহুদিদের প্যাগোডা পাবেন, খ্রিস্টানদের উপাসনালয় পাবেন, হিন্দুদের মন্দির পাবেন, কিন্তু মুসলমান যারা সুন্নি মুসলমান, এই সুন্নি মুসলমানদের কোনো মসজিদ আপনারা ইরানে গিয়ে পাবেন না। আমি চ্যালেঞ্জ করলাম, খুঁজে দেখে আসেন। কথা বলছেন তো? তারা তাকিয়া নীতি গ্রহণ করে। আমরা শিয়াদেরকে মুসলমান মনে করি না, বরং আমরা তাদেরকে হিন্দুর চেয়ে খারাপ মনে করি, আমরা তাদেরকে খ্রিস্টানের চাইতে খারাপ মনে করি, আমরা তাদেরকে ইহুদির চাইতে খারাপ মনে করি। কারণ যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে গালি দেয়, যারা উম্মাহাতুল মুমিনিনের চরিত্র নিয়ে যারা এখনো পর্যন্ত বিষোদাগার করে এবং তারা বলে আমরাই ক্ষমতায় গেলে তার লাশ উঠাবো, তিন তিনবার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ তারা চুরি করার জন্য অনেকবার পরিকল্পনা করেছিল, অনেকবার ওমরের লাশ চুরি করার জন্য পরিকল্পনা করেছিল, আবু বকরের লাশ চুরি করার জন্য পরিকল্পনা করেছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের দেশেও এক ধরনের মডারেট শিয়া ঢুকে গেছে। আমরা কিন্তু বুঝতে পারি না, ওদেরকে মনে করি তারা ইসলামী দল, আসলে মূলত তারা শিয়াদের ভাই, এতে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, নামটা বলেই দিই, জামাত ইসলাম। যারা জামাত ইসলাম ছাত্র শিবির, এরা শিয়াদের ভাই, কোনো সন্দেহ নাই। কারণ অনেকদিন আগে একজন নেতা বলেছিলেন যে আমরা ইমাম খমিনির মতো বিপ্লব চাই, ইমাম খমিনি। তারপরে ওনারা সর্বদাই ইরানের সাথে সম্পর্ক তাদের ভালো, তাদের বক্তা, তাদের যা কিছু আছে সব খালি ইরানের গুণ গায় আর মক্কা এবং মদিনার বদনাম করে। ওদের এক শ্রেণীর দেখবেন যারা ফেসবুকে আছে তারা বেশিরভাগ হচ্ছে মক্কা মদিনার বদনাম করে। কিভাবে বদনাম করে? তাদের শাসক অমুক হয়ে গেছে, তমক হয়ে গেছে। একজন বলতেছে যে মদিনাতে মক্কাতে অমুক শাসক সিনেমা হল করছে, এই করছে, সেই করছে ইত্যাদি বলছে। তো আমি বলছি তোমার দেশে তুমি কি করছো? তোমার দেশের লোক ভালো? তুমি আরেকজনের দিকে তাকানোর আগে নিজের দিকে তাকাও যে তুমি ভালো কিনা। তোমার চাইতে শত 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 কোটি গুণে এখনো তারা ভালো আছে। আমি বলছি না তাদের খারাপটাও ভালো, খারাপটা খারাপ, কিন্তু আমাদের চাইতে মক্কা মদিনার শাসকরা আমাদের শাসকের চেয়ে ভালো না খারাপ? 100% ভালো। যেখানে কোনো বিপদ আপদ যায় সেখানে তারা সর্বোচ্চ আগে আগে ত্রাণ দেয়। লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন ডলার তারা মানুষের পিছনে ব্যয় করতেছে। আমরা তাদের বদনাম করতেছি। আর যারা মুসলমানদেরকে দেখতে পারে না, সুন্নি মুসলমান দেখলে হত্যা করে, সেই সমস্ত মানুষদেরকে আজকে মাগফিরাত কামনা করতেছি। এই মাগফিরাত কামনা করা বৈধ নয় ভাইজান, সাবধান। শিয়াদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, যেমন কাদিয়ানিদের সাথে সম্পর্ক নাই। কাদিয়ানি এবং শিয়া যারা মুসলিম বলে দাবি করে নিজেদেরকে, মূলত তারা মুসলমান নয়, এটা জেনে রাখবেন।
ওয়াইন্না মিন শিআতিহি লিইব্রাহিম।